কখনো এক হাতে, কখনো আবার দুই হাতে উড়ে গিয়ে রীতিমতো কঠিন এক ক্যাচের অনুশীলনে ব্যস্ত অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের। কখনো লাফ দিয়ে ক্যাচ ধরতে হচ্ছে, কখনো আবার মাথার পেছনে দৌড়ে গিয়ে ক্যাচের অনুশীলন। দক্ষিণ আফ্রিকায় সিরিজ জিতে আসা অনূর্ধ্ব উনিশ দলের লক্ষ্য এবার ইংল্যান্ডেও সিরিজ জেতা। তাই তো বিশ্রামের সুযোগ কম, সবাই আবার নেমে গেছেন অনুশীলনে। যাকে দেখছেন তার নাম ফয়সাল হোসেন ডিকেন্স, যিনি একটা সময় বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার ছিলেন। অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের ফিল্ডিংয়ের দেখাশোনা করাটাই তার কাজ। সময় নিয়ে এই দলটার ফিল্ডিং সেকশনটাকে বেশ ধারালো করেছেন। সময়ের সাথে সাথে সবসময় তার সঙ্গে কাজ করতে বেশ ভালো অনুভব করেন ক্রিকেটাররা। যখনই সময় পান ফিল্ডিং এই কোচের সঙ্গে ক্রিকেটারদের আলাদা সেশন দেখা যায়। এই যেমন বিশ্রামের সময়টাতেও ক্রিকেটাররা নিজেদের ফিল্ডিং সেশনটা ভালো মতো ঝালিয়ে নিতে তার সঙ্গে কাজ করেছেন। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের তাই ব্যস্ত থাকতে দেখা গেছে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা নিউজিল্যান্ডের মতো বাংলাদেশের ফিল্ডিংটাকে অনেক বেশি ক্ষুরধার আর ধারালো করতে খুব স্বাভাবিকভাবেই পরিশ্রমের বিকল্প নেই। অনূর্ধ্ব উনিশ দলের এই ক্রিকেটারদের মধ্যে আছে সেই তাড়না, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন তাদেরকে যেন ঘুমোতে দেয় না। খুব স্বাভাবিকভাবেই ফিল্ডিং নিয়ে তারা কাজ করতে চান ফাঁকা এই সময়টাতে। সামনে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামার আছে, তার আগে নিজেদের প্রস্তুত করতে ফিল্ডিং নিয়েই যেন সবার আগে কাজ শুরু করেছে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা। দলটার মধ্যে বন্ধুত্ব, বন্ডিং সবকিছুই বেশ দারুণ। সবাই প্রায় একই বয়সী হওয়ায় সবার মধ্যে বন্ধুত্বের গঠনটাও একটু অন্যরকম। অনূর্ধ্ব উনিশ দল মানেই তো বাংলাদেশের সাফল্য। এর আগেও আছে বাংলাদেশের বিশ্বকাপ জয়ের ইতিহাস। এবারও দলটা বেশ ভালো, অনেক ক্রিকেটারই আছেন যারা প্রমিজিং, জাতীয় দলের হয়ে সামনে ভালো কিছু করবেন এমন আভাসও দিচ্ছেন। তাই খুব স্বাভাবিকভাবেই সবার ফোকাস আছে এই দলটার প্রতি। ইংল্যান্ডে যাচ্ছে সামনেই, দক্ষিণ আফ্রিকা থেকে জিতে এসেছে টানা, শ্রীলঙ্কায় নাস্তানাবুদ করেছে ওদেরকে। খুব স্বাভাবিকভাবেই এই দলটাও দারুণ কিছু করতে পারে আকবর আলীদের মতো, সেটাও প্রত্যাশা করছেন অনেকে। সেই সাথে বৃষ্টির দিনেও এভাবে ক্রিকেটারদের নিজেদের তাড়নায় অনুশীলন করার ব্যাপারটা তো প্রশংসা করতেই হয়। শেষ পর্যন্ত এই দলটার কতজন ক্রিকেটার জাতীয় দলকে বড় ক্রিকেটার হিসেবে সার্ভিস দিতে পারবেন সেটা সময় বলে দেবে। তবে ছোট থেকে এই জাতীয় দল পর্যায়ে আসতে হলে যে ধরনের পটেনশিয়াল দরকার তা অনেকের মাঝেই আছে, সেটা নিশ্চিত করেই বেশ আশাব্যঞ্জক। ইংল্যান্ডে যাবার আগে অনূর্ধ্ব উনিশ দলের আছে বেশ কিছু অনুশীলন পর্ব, সেখানে নিজেদের ঝালিয়ে নিয়েই এরপর ইংল্যান্ডের পথে রওনা হবেন তারা। সেখানে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজে মাঠে নামবে বাংলাদেশ এবং ইংল্যান্ড।
শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকার পরে এবার ইংল্যান্ডেও সেই একই ধারাবাহিকতা নিশ্চিত করেই বজায় রাখতে চাইবেন জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম, আল ফাহাদ, ইমন, ইকবাল, রাতুলের মতো ক্রিকেটাররা।